মানুষের ঢল নেমেছে একেবারে বারুইপুর প্রগতি সংঘের এই মণ্ডপে, এবং সেই যে ভিড়, সেই ভিড় ঠেলেই কিন্তু আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। ভেতরে যে কুমারটুলি পাড়া রয়েছে সেই পাড়া আমি সবাইকে দেখাবো, ডিএন নিউজ বাংলার সমস্ত দর্শক বন্ধুদেরকেই দেখাবো যে কুমারটুলি পাড়া যেখানে কিন্তু একুশ গণেশের দুর্গা প্রতিমা, সেই প্রতিমা তৈরি হয়েছে। দিদি আপনি কোথেকে আসছেন? আমরা একটু যেতে যেতে কথা বললাম। দিদি কোথা থেকে আসছেন? নরেন্দ্রপুর থেকে। কেমন লাগছে? খুব ভালো লাগছে। কতগুলো মণ্ডপ দেখে দেখলেন? এটা প্রথম দেখেছেন, এটা দিয়েই শুরু করলেন। আপনি কোথেকে আসছেন? নরেন্দ্রপুর থেকে। দিদি কোথেকে আসছেন?
আমি সুভাষগ্রাম থেকে আসছি, সুভাষগ্রাম থেকে আসছি।
এটা নামান। কোথেকে আসছেন? কেমন লাগলো মণ্ডপ? কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে, ভিড় ভালোই হয়েছে।
ভিড় কেমন হয়েছে? ভালোই ভিড় হয়েছে। যাই হোক, তবে মানুষের কিন্তু একটাই তাদের নিশ্চিন্তে তারা ঘুরছেন যে গরম প্রচন্ড, তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি নেই।
এই দাদা ভাইও আমাকে খাস খবরের মধ্যে নিল, ওনার চ্যানেলের মধ্যে নিল।
যদিও আজকে কোথাও কোথাও বৃষ্টি হয়েছে কলকাতায়, এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দাদা ভাইও আমাকে এই চ্যানেলের মধ্যে নিল, দাদা ভাইও খাস খবরে দেখাচ্ছে, আমাকেও ভিডিও করলো। ওনার চ্যানেলের মধ্যে স্বাগত জানাই। উনি যে এই প্রোগ্রামটা দেখাচ্ছে, খুব সুন্দর কাজ, আর্ট করেছে, ওপরেও কাজ আছে, খুব সুন্দর কুমোরটুলির কাজ করেছে, এটা পুরো একদম খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করেছে কুমোরটুলির কাজ। যত কুমোরটুলির কাজগুলো তুলে ধরেছে এই মা দুর্গা। এটা বারুইপুরের স্টেশনের কাছাকাছি একদম। ভালো লাগলো।